হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে বেলা 11টা, আর আমি ঘুম থেকে উঠলাম এই 10:30টার সময়। উঠে জাস্ট একটু ফ্রেশ হলাম, হয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো, আজকে হচ্ছে সানডে, সানডেতে আমরা কি করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুটা করে শেয়ার করবো, পুরোটা করতে পারবো না। আর আজকে কি রান্না হয়, স্পেশাল মেনু কি আছে সেটাও দেখবো, মানে করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সারাদিন দেখতে থাকো আজকে কী কী করি কাজ। ঘুম থেকে উঠলাম বেলা করে, আবারও ঘুম ঘুম পাচ্ছে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই, নিয়ে তারপর দেখা যাক কী করা যায়, ঘুমানো যায় কি যায় না। চলো।
তো এখন আমি দেখছি রান্নাঘরে চলে এসেছি। এখানে ভালো করে ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিয়েছি, আর এখানে মাটনটাকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালোভাবে জল ঝারিয়ে রেখে দিয়েছি। আর এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি মশলাগুলোও করে নেব। এখানে আদা রসুনের পেস্ট আছে, আর এটা হচ্ছে পেঁয়াজ আছে কোচানো। তো তারপর এখানে আমার ভাতটাও হয়ে এসেছে প্রায়। দেখো এখানে ভাতটা আমি নামিয়ে নেব। আর এখানে হবে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল। তো এখানে এই ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে। আর এখানে দেখো ম্যারিনেট করার জন্য কিন্তু আমি মাটনগুলো তুলে নিচ্ছি বড় একটা গামলার মধ্যে নিয়ে, এর মধ্যে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো আমি আজকের এই ফার্স্ট টাইম হচ্ছে ম্যারিনেট করে রাখছি, এর আগে কিন্তু কোনো দিন মাটন আমি ম্যারিনেট করে রাখিনি। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, মশলা যা যা লাগে সব কিছুগুলো আমি দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। তো ম্যারিনেট করে রেখে তারপরে আমি বাকি কাজগুলো করে নেব, নিচের ঘরের যে কাজগুলো আছে। তো নিচের ঘরের কাজগুলো আমার করতে করতে কিন্তু রান্নাটা করতে হবে, কারণ বলেছি যে অনেকটা লেট হয়ে গেছে। আর নিচে রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু কাজগুলো করি প্রত্যেক দিন। তো এখানে যাই হোক আমি সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব, নিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আধ ঘন্টার জন্য রেখে দেবো। দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা শুরু করব। আর ওইদিকে আমার কিন্তু ভাত হয়ে গেছে, আর ঢ্যাঁড়সের যে ঝালটা সেই ঝালটা কিন্তু হচ্ছে, ওটা অল্প একটু হালকা করে ঝাল। তো রোজ দিন ঢ্যাঁড়স সিদ্ধ খাওয়া হয়, আজকে ওটা একটু ঝাল করে নেব। তো দেখো এখানে মাটনটা আমি ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। দেখো সমস্ত মশলা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে আবার আমি ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সমস্ত মশলা মাখানো আমার কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই, দিয়ে বাকি কাজগুলো করে নিই। তো চলো, আর আজকে কিন্তু সানডে মানেই কিন্তু মাটন স্পেশাল একটু খাওয়া আজকে। তো যাই হোক, সেই মাটনটাই আমি আজকে একটু স্পেশালভাবে করছি। তো কড়াইতে কিন্তু আমি অল্প করে তেল দিয়েছি।
চলো আমরা এবার খেয়ে নিই। খেতে বসে গেছি। এখানে ঢ্যাঁড়সের ঝাল আছে আর আছে লাল লাল মাটনের ঝোল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া করে একটু বসলাম। তো মাথার চুলটা অনেকটাই ভিজা, আজকে ভালোভাবে স্নান করেছি, প্রচণ্ড গরম। এবার একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে একটু শোবো। তো এখন মেয়ে কিন্তু রেডি হবে, ওর ডান্স ক্লাস আছে। দেখো ড্রেস পরে রেডি হয়ে গেছে। এবার আমি ওর চুলটাও বেঁধে দিয়েছি। এবার পায়ে ঘুঙুরটা ভালোভাবে আমি বেঁধে দেবো, কারণ আজকের আমি দিতে যাব না, ওর বাবা দিতে যাবে। তো এই কারণেই আমি কিন্তু ভালোভাবে ওর পায়ের ঘুঙুরটাকে বেঁধে দেবো। বেঁধে দিয়ে ওকে রেডি করে দিলে ও চলে যাবে। তারপর আমি একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর বিকেলবেলা ও আসবে, ওকে আনতে যাব, তারপরে বাকি সব কাজগুলো। তো দেখো এখানে ঘুঙুরটা কিন্তু আমি বেঁধে দিই, আমি সঙ্গে গেলে ওখানে গিয়ে ওর ঘুঙুর বেঁধে দিই, কিন্তু আজকের আমি যাচ্ছি না বলে বেঁধে দিচ্ছি। তো ভালোভাবে বেঁধে দিয়ে তারপরে ও চলে যাবে। তো চলো এবার বিকেলবেলা আর তো বেশি কোনো।
গুড ইভিনিং ফ্রেন্ড। তো এখন বাজে ঠিক গুড নাইট বলারই ঠিক হবে হয়তো, এখন বাজে কিন্তু 8:45। আর এখনও পর্যন্ত কিছু খাওয়া জোগাড় করিনি, কারণ দুপুরবেলার যে মাটনটা আছে এখন শুধুমাত্র ভাত করব, আর কিছুটা ভাত আছে গোলুকে খেতে দেবো, গোলুকে বাইরে পটি করাবো, তারপর আমি অল্প করে একটু ভাত ইন্ডাকশানে বসিয়ে দেবো ওপরের ঘরে, দিলে হয়ে যাবে। তো আজকে আর কোনো কাজ নেই, দুপুরবেলা একটু ঘুমালাম, মেয়ে গেল নাচের ক্লাসে, তো ও এসে এখন একটু ড্রয়িং করছে, এই যে বসে ড্রয়িং করছে। তো তারপরে বিছানার এখন এই অবস্থা, বিছানা গোছাবো, বিছানা করব, তারপর শুয়ে পড়বো। তো এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে ভাতটা করব, মানে চাল নিয়ে আসবো, আর গোলুকে একটু বাইরে বের করে পটি করাবো, ওকে খেতে দেবো, তারপরে হয়ে যাবে কাজ। তো চলো গিয়ে কাজটা সেরে আসি।
তো চলো এখন নিচে যাচ্ছি, গোলুকে ভাতটা দিয়ে আসি। এই যে মটন দিয়ে ভাতটা মাখানো হয়ে গেছে, তো তারপরে আমি ওপরে এসে ভাত করবো। করবি না।
তো দেখো গোলুর খুব জোরে হিসু পেয়ে গেছে, ওর একটু লেট হয়ে গেছে বের করতে, ওপরে ছিলাম আমরা। তো দেখো ছুটেছে, ছুটে গিয়ে হিসু করবে, তারপর পটি করবে, করা হয়ে গেলে কিন্তু ওকে তুলে দেবো।
তো এখন চা করে নিয়ে বসলাম, একটু চা খাবো, চা খাওয়া হয়নি সন্ধ্যাবেলা, তো এখন একটু চা খাবো। আর ওখানে ওই দেখো ইন্ডাকশান, ওখানে হচ্ছে ওই ভাত বসানো আছে, ওই যে ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে চা করে নিয়ে বসে গেছি, মেয়ে আর আমি একটু চা খাবো।
তো চলো আজকে রাত তো কিছুই দেখানোর নেই, ভাত হয়ে গেলে মেয়ে খেয়ে নেবে, আর আমার এই হচ্ছে চা। তো আজকে এত পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা।